নামাজ অবস্থায় চোখ বন্ধ করে নামাজ আদায় করা যাবে? জি না, চোখ খুলে রাখার চেষ্টা করবে।
চোখের salat হলো খোলা রাখা।
তবে যদি আপনার প্রশান্তি আসে যে আমি চোখটা বন্ধ করে নামাজ পড়লে আমার শান্তি আসে, তাহলে আপনি সেটা করতে পারেন।
নামাজে একাগ্রতা অর্জন করার উদ্দেশ্য হলে চোখ বন্ধ রাখতে পারবে, বরং তা উত্তম।
চোখ বন্ধ করা salat অবস্থায় জায়েজ কি না এ বিষয়ে একটু দ্বিমত আছে। তবে অধিকাংশ আইম্মাই কেরামগণ, বরং সব প্রায় সবগুলি আইম্মাই কেরাম তো কাছাকাছি বলেছেন যে কমপক্ষে মকরুহ, সেটা হারাম নয়, কিন্তু চোখ বন্ধ করা হচ্ছে মকরুহ, মানে অপছন্দনীয়, মকরুহ তাহরিম না মকরুহ তানজিহ, অপছন্দনীয় কাজ এবং শরীয়ত সম্মত না। যদিও সেটাকে হারাম শব্দ, শক্ত শব্দ বলবো না, কিন্তু সেটা শরীয়ত সম্মত কাজ নাই চোখ বন্ধ করা। কেন? আয়াত বা স্পষ্ট কোনো হাদিসে স্পষ্ট এরকম দলিল নেই। তবে একটা দলিল হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি ছিল salat সম্পর্কে? নবী সাল্লাম salat পড়েছেন না? সারা জীবন পড়েছেন। চোখ খুলে পড়তেন না চোখ বন্ধ করে? চোখ খুলেই পড়তেন। নবী সাল্লাম এখন মা আয়েশার বাড়িতে নামাজ পড়লেন, আর সামনের দিকে পর্দা ঝুলানো ছিল, সেই পর্দাটা একটু নকশাওয়ালা ছিল। আর salat পড়ার পরে বলছেন, আমিতি আন্না কেরাম একে, তোমার এই নকশাওয়ালা চাদরটা আমাদের সামনে থেকে সরিয়ে লাও। ফাইন্নাহু আল্লাহ ফাইন্নাহা আল্লাহতনি আন সলাতি, আমার salat এসে আমাকে মশগুল করে দিয়েছে, অমনোযোগী করে দিয়েছে। দুই নম্বর কথা যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে চোখ বন্ধ করা salat অবস্থা মিন ফেলিল ইহুদ, ইহুদিদের আদর্শ, ইহুদিদের ইবাদত চরিত্র। সুতরাং ইহুদিদের বিরোধিতা করাই হচ্ছে শরীয়ত সম্মত, তাই চোখ বন্ধ করবেন না। এটা শুধু ওই ক্ষেত্রে বলা যেতে পারে যে সামনে ধরেন এমন নকশা, এমন চাকচিক্যময় দৃশ্য যে চোখ খোলা অবস্থায় salat পড়লে শুধু ওই দিকেই যাবে নজর। এমন জায়গায় salat পড়ছেন, সামনের দিক দিয়ে রাস্তা, আর শুধু মহিলা পুরুষ যাচ্ছে, এখন ওই অবস্থায় যদি এরকম করে থাকেন, যদিও ওইদিকে তাকানো ঠিক না, কোন দিকে তাকাইতে হবে? সেজদার জায়গায় তাকাইতে হবে, সেজদার জায়গায় তাকাতে হবে। তার মধ্যেও যদি এমনটা হয় যে ওইদিকে নজর চলে যাচ্ছে, তখন একটু আপনি চোখ ই করলেন, সেটা নিজের খুশু তৈরি করার জন্য এবং অমনোযোগী যাতে না হয়ে যান সেই জন্য তো কেউ কেউ বলেছেন যে এটা করা যেতে পারে।
ওয়ালাম ইউজাবিজ বাসারুহু মাওদিআ সুজুদি, সালাতের মধ্যে কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ সেজদার জায়গা থেকে সরতো না, চোখ খোলা থাকবে, এটা salat. চোখের salat হলো খোলা রাখা, চোখটা খোলা থাকা এটা সালাতের অঙ্গ।
চোখ বন্ধ করা ইহুদি স্বভাব, এটা আমাদের এই উম্মতের স্বভাব না। আর সেজদার জায়গার দিকে তাকালে চোখের নামাজ হলো, চোখের salat হলো, সওয়াব পাবেন বিরাট ভাবে। আর মনোযোগী করবেন নিজেকে, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা, নবীজি বলেছেন এমন ভাবে salat পড়বা, ইবাদত করবা যেন আল্লাহকে দেখতে পাচ্ছ। অথবা সাল্লে সালাতা মুআদ্দাইন, এমন ভাবে salat পড়ো যেমন এইটা জীবনের শেষ salat, আর তো নাও সুযোগ পাইতে পারি। তখন মনটা বসবে সালাতের মধ্যে।
Salat আদায় করার সময়, নামাজ পড়ার সময় চোখ বন্ধ রেখে নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে, যদি কোরআনের কোনো আয়াত বুঝে জাহান্নামের কথা, জান্নাতের কথা স্মরণ করে, আল্লাহর ভয়ের কথা স্মরণ করে চোখের পানি আসছে বা ওই রকম কোনো জাহান্নামের কথা চিন্তা করার কারণে সাময়িক কেউ চোখ বন্ধ করে, তাহলে এটার বৈধতা আছে। কিন্তু এমনিতেই অপ্রয়োজনে খামাখা চোখ বন্ধ করে salat আদায় করা যাবে না, এটা সুন্নাহর খেলাফ। যদিও কেউ চোখ বন্ধ করে salat আদায় করে নামাজ হয়ে যাবে, নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু এটা সুন্নাহর খেলাফ হবে। এই জন্য চোখ বন্ধ করে নামাজ পড়া উচিত নয়।
নামাজে চোখ বন্ধ করে রাখা যাবে? নামাজে চোখ বন্ধ করে রাখা খেলাফে সুন্নাহ, এটা সুন্নাহর খেলাফ। সুন্নাহ হলো সাজদার স্থানে চোখ নিবদ্ধ রাখা, আপনি তাকিয়ে থাকবেন। তবে হ্যাঁ, যদি আপনি মনে করেন যে চোখ খোলা রাখলে আপনার মন এদিক সেদিক চলে যায়, তাই আপনি চোখ বন্ধ করতে পারেন। আর চোখ বন্ধ করলে মনটাকে স্থির রাখা যায়। তাহলে আপনার প্রতি আমার পরামর্শ থাকবে যে আপনি মাঝে মাঝে চোখ খুলবেন, মাঝে মাঝে বন্ধ রাখবেন। কন্টিনিউ বন্ধ রাখা সুন্নাহর খেলাফ হবে।
একজন মুসল্লি সালাতরত অবস্থায় সিজদার জায়গার দিকে তাকাবেন, সে বিষয়ে নির্দেশনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে। সুতরাং সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় একজন মানুষ চোখ খোলা রেখে salat আদায় করবেন, সে বিষয়টি তার জন্য উচিত এবং উত্তম এবং সুন্নাহসম্মত। তবে যদি কেউ সালাতরত অবস্থায় তার দৃষ্টির সীমানায় এমন কোনো কিছু দেখতে পান যেই বিষয়টি দেখা তার জন্য গুনাহের, তাহলে অবশ্যই তিনি চোখ বন্ধ করে salat আদায় করবেন। আর যদি যৌক্তিক কোনো কারণে তার চোখ বন্ধ করে salat আদায় করতে হয়, যেমন স্বাস্থ্যগত কারণে ইত্যাদি, তাহলে অবশ্যই তিনি salat আদায় করতে পারবেন চোখ বন্ধ করে। আর নিছক মনোযোগ ধরে রাখার জন্য তিনি চোখ বন্ধ করে salat আদায় করলে সেটি তার জন্য জায়েজ হবে কিনা সে বিষয়ে ফোকাহ একরাম এবং আইম্মা এজামের দুটি মত রয়েছে। অনেক ফকিহ এবং ইমামগণ চোখ বন্ধ করে সাধারণ অবস্থায় salat আদায় করাকে মাকরুহ বলেছেন, অনেকে অনুমতি দিয়েছেন। যারা মাকরুহ বলেছেন তাদের যুক্তি হলো, প্রথমত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ খোলা রেখে salat আদায় করতেন এবং মুসল্লিকে সিজদার দিকে তাকিয়ে salat আদায় করতে বলেছেন, বিধায় চোখ বন্ধ করে salat আদায় করাটা এই সুন্নাহ এবং হাদিসের পরিপন্থী। আর দ্বিতীয়ত, কোনো কোনো বর্ণনা দ্বারা জানা যায় যে ইয়াহুদিরা চোখ বন্ধ করে ইবাদত করত, salat আদায় করত, বিধায় তাদের সঙ্গে যেন মিল না থাকে বা বৈপরীত্য থাকে, আমাদের ইবাদতে যেন স্বাতন্ত্র্য থাকে, সেজন্য আমাদের চোখ খোলা রেখে salat আদায় করা উচিত, চোখ বন্ধ করে salat আদায় করা মাকরুহ। আর যে সমস্ত ইমামগণ, ফোকাহা একরাম মনোযোগ ধরে রাখার জন্য চোখ বন্ধ করে salat আদায় করাকে জায়েজ বলেছেন, তাদের যুক্তি হলো যে সালাতের মধ্যে মনোযোগের বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক সময় মনোযোগ না থাকার কারণে salat অনেকটাই অর্থহীন হয়ে যায়, যার কারণে এই গুরুত্বপূর্ণ বিষয়টির খাতিরে যদি কারোর চোখ বন্ধ করতে হয় তাহলে সেটা একটা ওজর বলা যেতে পারে। এরকম ওজরের ভিত্তিতে তিনি অবশ্যই চোখ বন্ধ করে salat আদায় করতে পারেন। পুরো বিষয়কে সামনে রাখলে আমাদের কাছে যে বিষয়টি পরিষ্কার হয় তা হলো, সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় একজন মানুষের চেষ্টা করা উচিত চোখ খোলা রেখে সালাতের মধ্যে মনোযোগ ধরে রাখার, অন্যদিকে চলে গেলেও মনোযোগকে আবার ফিরে আনার চেষ্টা করতে হবে। এই কসরত তিনি করতে থাকবেন সালাতের মধ্যে, এবং এটাই হলো সালাতের সঠিক এবং বেসিক পদ্ধতি।
চোখ বন্ধ করে নামাজ পড়লে সমস্যা হবে কি? আপনাকে দেখতে হবে যে চোখ বন্ধ করে নামাজ পড়া এটা কিন্তু মাকরুহ। তবে যদি আপনার প্রশান্তি আসে যে আমি চোখটা বন্ধ করে নামাজ পড়লে আমার শান্তি আসে, তাহলে আপনি সেটা করতে পারেন। কিন্তু এমনি চোখ খোলা রেখে দিব্যি স্বাভাবিক হয়ে একেবারে পুরো আপনি ফ্রি প্রাণ, একেবারে স্বাভাবিক হয়ে আপনি নামাজটা আদায় করবেন, তাহলে আপনার কিন্তু নামাজ অত্যন্ত সুন্দর হবে, একটা প্রাণবন্ত আল্লাহকে খুশি করার মতো একটি নামাজ আপনি আদায় করতে পারবেন।